হ্যালো বন্ধুরা, জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের সন্তানদের দেখে নিন। প্রথমেই আছে পূজা ব্যানার্জির ছেলে কৃষিব ব্যানার্জি। এরপর কোয়েল মল্লিকের ছেলে কবির সিং। এরপর আছে রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক। রচনা ব্যানার্জির ছেলে প্রনীল বসু ব্যানার্জি। অভিষেক চ্যাটার্জির মেয়ে অনুপ্রেরণা চ্যাটার্জি। শ্রাবন্তী চ্যাটার্জির ছেলে অভিমন্যু চ্যাটার্জি। এরপর হিরণ চ্যাটার্জির মেয়ে নিয়াশা চ্যাটার্জি। এরপর মিঠুন চক্রবর্তীর মেয়ে দিশানি চক্রবর্তী। এরপর প্রিয়াঙ্কা সরকারের ছেলে সহজ ব্যানার্জি। ঋতুপর্ণা সেনগুপ্তর ছেলে অঙ্কন এবং মেয়ে রিশোনা নিয়া। যিশু সেনগুপ্তর বড় মেয়ে সারা সেনগুপ্ত এবং ছোট মেয়ে জারা। এরপর শাশ্বত চট্টোপাধ্যায়ের মেয়ে হিয়া চট্টোপাধ্যায়। সুদীপা চ্যাটার্জির ছেলে আদিদেব চ্যাটার্জি। এরপর আছে লাবণী সরকারের ছেলে সুশান্ত ব্যানার্জি। এরপরেই আছে জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহানের ছেলে ঈশান দাশগুপ্ত। এরপর আছে আবির চ্যাটার্জির মেয়ে ময়ূরাক্ষী চ্যাটার্জি। এরপর আছে জনপ্রিয় অভিনেতা জিতের মেয়ে নবান্না।